আল ঈমানু ওয়াল আমালুস সালিহু লিল্লাহি তাআলা। ঈমান এনে ঈমান এনে সৎ কাজ করতে হবে। ঈমান এনে কি করতে হবে? সৎ কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ। যারা ঈমান আনে, ঈমান কাকে বলা হয়? কালেমায়ে তাওহীদকে মুখে উচ্চারণ, অন্তরে বিশ্বাস করা, মুখে ইসলাম, কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমাটি অন্তরে বিশ্বাস রাখতে হবে, মুখে উচ্চারণ করতে হবে আর আপনার কাজে বাস্তবায়ন করতে হবে। অসংখ্য মুসলিম, বরং চুরানব্বই পার্সেন্ট মুসলিম, নামধারী মুসলিম, তারা কালিমা পড়ে কিন্তু মানে না, কালিমা পড়ে কিন্তু মানে না, এতে কোনো কাজ হবে না। ঈমান তিনটা জিনিসের সমন্বয়। এক, এই কালিমাকে অন্তরে বিশ্বাস করতে হবে। দুই, কালিমাকে মুখে উচ্চারণ করতে হবে। তিন, কালিমাকে কাজে বাস্তবায়ন করতে হবে। তবে ওই ব্যক্তি মমিন বলে গণ্য হবেন। আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ইসলামের জন্য অনেক কাজ করেছেন, কিন্তু কালিমাটা মুখে পড়েননি, যার ফলে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। মমিন না কাফের? কাফের। তাহলে কালিমা মুখে উচ্চারণ থাকতে হবে। ইবলিস, সে আল্লাহকে রব বলে স্বীকার করেছে, এই আয়াত কোরআনে আছে, কিন্তু সে কি করেনি? আল্লাহ যখন তাকে নির্দেশ দিয়েছেন তখন সে বাস্তবায়ন করেনি। উসজুদু লি আদম, সবাই সাজদা করো আদমকে, ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সব ফেরেশতারা সাজদা করলো, কিন্তু ইবলিস সাজদা করেনি। এটাই হলো তার অবাধ্যতা। তাহলে কাজে বাস্তবায়ন করেনি কে? মিস্টার ইবলিস, যার ফলে সে শয়তান হয়ে গেছে এবং তাকে আল্লাহর রহমত থেকে তাড়িয়ে দুনিয়াতে ফেলে দেওয়া হয়েছে। আপনার অন্তরে বিশ্বাস ছাড়া এই কালিমা পাঠ করে, যেমন নমরুদ, ফেরাউন, ফেরাউন যখন লোহিত সাগরে ডুবে মরছিল তখন সে ঈমান এনেছিল, কিন্তু তার ঈমান গ্রহণ করা হয়নি। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তো ঈমান হলো কালেমায়ে তৌহিদকে অন্তরে বিশ্বাস করা, মুখে উচ্চারণ করা, সে অনুযায়ী কাজ করা। যদি এই সংজ্ঞা আমরা আজকে সমাজে বাস্তবায়ন করতে যাই, তাহলে অসংখ্য মানুষ কি হবে? ঈমান থেকে বাদ পড়ে যাবে। মুসলিম বলে যারা দাবি করছে, নাম সুন্দর সুন্দর ইসলামী নাম রেখেছে, কিন্তু আমল না থাকলে নাম দিয়ে কোনো কাজ হবে না। তো আমাদেরকে ঈমান আনতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, ওয়া আমিলুস সলিহাত, সৎ সৎ কাজ করতে হবে। সৎ কাজ সেটাই যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং তার তরিকায় করা। উলাইকা আসহাবুল জান্নাত, তারাই হলো জান্নাতি, উহুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। সূরা বাকারা বিরাশি নম্বর আয়াত।